হ্যালো বন্ধুগণ, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যাই নেত্রকোনাতে ময়মনসিংহ। এই যে দেন গাড়ি দুইটা বললাম, গাড়ি শুরু করলাম। আমার বন্ধু শৈশব দিল গাড়ির টান, একবারে গেলাম গা এক টানতে টানতে হিরণপুর, 40 হিরণপুর। হিরণপুরে গেলাম গা শ্যামগঞ্জ। শ্যামগঞ্জ গিয়ে এই যে এক মুরব্বীর সাথে দেখা,
মুরব্বি মুরব্বি
মুরব্বীরা ক্রস করে মনে করেন যে গেলাম গা এই যে এই না আরেক খিদা, এই যে দেখেন কি লেখা, ওরে বাপ রে বাপ, বিশাল অবস্থা, সমন্বয় কমিউনিটি সেন্টার। আচ্ছা যাই হোক, এটা কথা না, কথা হইল গিয়ে আর একটু সামনে আগাইলে মুরব্বীর সাথে দেখা,
মুরব্বি মুরব্বি
মুরব্বীরা ক্রস করে মনে করেন যে আবার গেলাম গা এই যে হেলে দুলে রাস্তা, একদম মনে করেন যে বিশাল অবস্থা। এটা ক্রস করতে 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 গেলাম গা এই যে মনে করুন একদম ময়মনসিংহ ব্রিজ।
এই যে মনে করেন ব্রিজ পার হয়ে গেলাম গা কৃষি ভার্সিটির সামনে, একদম কৃষি ভার্সিটির সামনে গিয়া মনে করুন যে এই যে দেখলাম জাতীয় চাইনেটা এবং সাত বীর শ্রেষ্ঠর ছবি সুন্দর করে দেওয়ার না। এই যে দেখুন কত সুন্দর, একদম স্নিগ্ধতা সরসরাইতেছে। গেটটার মধ্যে ঢুকতেই গেটটা পরে দেখতেও ভালো লাগে। আবার এটা মনে করুন যে দেখে গিয়া ঢুকলাম একদম এই শেষ গেটের এই দিকটা ঢুকিয়া মনে করুন যে কত সুন্দর রাস্তা, সবুজ প্রকৃতি, দেখলেই মনটা জুড়ায় যায়। কিন্তু যাইতেছে আবার ট্রেন, এই যে ট্রেনের রাস্তাও দেখতেছেন, ট্রেন একটু আগে গেছে, আপনারা দেখাইতেছি না, মোবাইলটা আছেন পকেটে, দুঃখের বিষয়, দুর্ভাগ্যক্রম। আবার মনে করুন যে গেলাম ইন্দা যাইতে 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 শেষ। এখানে একটা সুন্দর ব্রিজ আছে, লকডাউন ব্রিজ। এই ব্রিজও দেখলাম, কারো ঘুরলাম, ছবি তুলছি, কিন্তু দুঃখের বিষয় ভিডিও করতে পারলাম না। পরে এই যে কত সুন্দর ভাস্কর্য, ভাস্কর্যটা দেখে মনে করুন যে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট সাপোর্ট করবেন।